আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা বলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার চিতা। মারে এটা গেট আপটা দেখেন, 15 দিন শামুক খাওয়ায় বডি নিয়ে এলাম। তো চিতার আপডেট অনেকে চাইতেছেন, আমার অনেকে ফোন দিয়ে বলে। দেখেন ক্রুজ প্রায় শেষ, এখনো পাখি মিলে নাই গিয়ে পুরোপুরি। অল্প একটু পাখি রয়েছে। এই যে আমার ময়না, হ্যাঁ, এটা অল টাইম সারা থাকে, এটা শামুক খায়। তো চিতাটা আপনাদের দেখাই, পোলটা আর শুকাবে না হয়তো, এতটুকু থাকবো। তো পাখির অলরেডি যত্ন শুরু হয়ে গেছে। অলরেডি যত্ন শুরু হয়ে গেছে। পাখি মাশাআল্লাহ মোটা তাজা অনেক। সকাল থেকে মাত্র দুই বেলা শামুক দিই। গোসল দেওয়া একবার, যেহেতু শীতকাল। আর ওই যে পায়ের গোড়া গোলা ফাইটে গেছিল, যাদের পাখির সমস্যা যে গোড়া ফাইটে যায়, পায়ের আঙ্গুল নিচে গুলো ফাইটে যায়, তাদের একটা সলিউশন দিতে আজকের এই ভিডিও। সলিউশনটা হলো, একটু অন্য জায়গায় ভিডিও করি ভিউয়ার্স। তো যাদের এই সমস্যা, আঙ্গুল নিচে দিয়ে ফাইটে যেতেছে, তো তারা আমার মতো ব্যবস্থা নিতে পারেন। পানিতে নিলে পাখি নাইচ মারে, পানিতে পা রাখার সাথে সাথে পানি তাদের পায়ে একটা কামড় দেয়। অনেকে যারা এই সমস্যায় ভুগতেছেন বর্তমানে, তারা মেরিল লাগাইতে পারেন। আমি পমেট লাগাইছি, 2 দিন লাগাইছি, আলহামদুলিল্লাহ পা এখন সম্পূর্ণ সুস্থ। আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে, হ্যাঁ, তো আপনাদের দেখাই, এই যে পাটা ফাটে গেছে, গেছিল, এখন সুস্থ, এখন আর গোসল দেওয়ালে কোনো সমস্যা হয় না। আমার ফাইটার মুরগির বাচ্চা। তো যারা চিতার আপডেট চাইছিলেন তাদের সাথে একটা সলিউশন দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমার চিতার হাইট এবং চিতার গেট আপ, সলিউশন দেওয়ার চেষ্টা করলাম যে চিতাটা বর্তমানে কি অবস্থায় আছে এবং পায়ের যে সমস্যাগুলো হয়, পা ফাইটা যায় শীতের কারণে, এর সলিউশনটা দেওয়ার চেষ্টা করলাম। কোনো ওষুধ না দিয়া অনলি ভেজলিন অথবা মেরিল দিতে পারেন, মেরিল জাতীয় কিছু দিতে পারেন। সকাল সন্ধ্যা 2 দিন লাগালেই সুস্থ, আলহামদুলিল্লাহ। তো এটা আমি এক বড় ভাইয়ের কাছে শিখছি, জাদুকরি, কার্যকরী একটা জাদু। তো এই জাদুটা অনেকে অনেকে শেখায় না, অনেক টাকা পয়সা খরচ করে এটা তোলে, কিন্তু কোনো কাজ হয় না। তো এই ছিল আজকের এই ভিডিও। তো এখানে আমার ডাহুক পাখিটা, এটা একটা মাইকা ডাহুক পাখি, মহিলা, জুম করে দেখাই, নতুন ইয়ং, গত বৈশাখের লাস্টের বাচ্চা এটা। এখন থেকে নিয়মিত আপডেট আসবে, যেহেতু কোরার সিজন, ডাহুকের সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। শামুক খাইতেছে। তো পাখির কোনো ভয় নাই, দিছি গোসলে। দেখেন মাথার যে চিত আয়া পড়ছে অলরেডি, অল্প অল্প ডাকে। তো যারা নিয়মিত ভিডিও পেতে চান, আমার চ্যানেলে দেখতে চান, তারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। আর যাদের কোনো তথ্যের প্রয়োজন হয় আমার নাম্বার দেওয়া থাকে, বা কোনো কিছু চাওয়ার থাকলে আমার নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করতে পারেন।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, ভাই অনলি একটা সাবস্ক্রাইবারের বিষয়। আপনারা অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না। তাদেরকে বলবো যে ভাই অনলি কয়েক সেকেন্ড সময় আমার জন্য ব্যয় করুন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।